হাই, নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি তোমরা আমাদের পরিবারের সদস্য বলে কথা। তো আজ আমি তোমাদেরকে দাউহিলের ঘটনা শোনাতে চলেছি। আগের সপ্তাহে যখন আমি ঘটনা দিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে আজকের দিনে তোমাদের জন্য দাউহিলের ঘটনা দেব। তো চলো আজকে দাউহিলের ঘটনা আমি শোনাতে চলেছি। তো দাউহিল আমাদের ভারতের দার্জিলিং থেকে তিরিশ কিলোমিটার উপরে কার্শিয়াংয়ে উপস্থিত। দাউহিলকে এক এরকমই সুন্দর জায়গা বলা হয় যেখানের কনকনে গায়ে লাগা ঠান্ডা, আর তারপর সেখানের ওই মেঘলা ওয়েদার, কুয়াশা ভরা ওয়েদার, মানুষ বলে সেইটাকে দেখলে মনে হয় আমরা কোনো স্বপ্নয়ে আমরা কোনো স্বপ্ন দেশে চলে এসেছি, এতটাই সুন্দর। কিন্তু এই স্বপ্ন দেশের মাঝখানেও কিন্তু কিছু এমন জিনিস উপস্থিত আছে যেগুলো বেশ অদ্ভুত আর তেমনই ভৌতিক। সেগুলো হলো কিছু নেগেটিভ এন্টিটি। যেরকম বলা হয় দাউহিলে একটা স্কুল আছে, যে স্কুলটার নাম হলো ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুল, যেটা আজ থেকে অনেক বছর আগে, যেটা এইটিন সেভেন্টি নাইনে তৈরি করা হয়েছিল। যেই স্কুলটা শুরু করা হয়েছিল এইটিন সেভেন্টি নাইনে গরিবদের জন্য। হ্যাঁ, মানে যারা খুব কম টাকা ইনকাম করে আর যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, মানে একদম কম টাকা আয় করে, তাদের জন্য এই স্কুলটাকে বানানো হয়েছিল, যেন তাদের ছেলে মেয়েরা ওই স্কুলে ভালো করে পড়াশোনা করতে পারে। হ্যাঁ, কিন্তু বলা হয় যে ঘটনা একটা আছে ওই স্কুলের, সেটা হলো ওই স্কুলের যে গ্রাউন্ড আছে, ওই গ্রাউন্ডে একটা ছেলের মার্ডার করা হয়, ঠিক আছে। তারপর থেকে ওই স্কুলটা হন্টেড হয়ে যায়। এরকমও অনেক মানুষ স্টেটমেন্ট দিয়েছে যে ওই স্কুলের যে ভিক্টোরিয়া বয় হাই স্কুলস আছে, ওই স্কুলের নাকি হলওয়ে যেটা আছে, ঠিক আছে, ওখান থেকে অনেকবারই কারোর পায়ের আওয়াজ শোনা গেছে রাত ভিতে। কিন্তু কোনো স্কুলে কিন্তু মানুষজন না ছেলে মেয়ে না কোনো স্টুডেন্ট সে সময় উপস্থিত ছিল। এরপর এখানে আরও এরকম অনেক ঘটনা আছে। সেটা হলো বলা হয় ওই স্কুলে বা ওই স্কুলের আশপাশ থেকে অনেকবারই অনেক কেউ দেখেছে, লক্ষ্য করেছে একটা ছোট্ট বাচ্চা ছেলে গলা কাটা অবস্থায় ঘুরে বেড়ায়। হ্যাঁ, আর আমি কিন্তু আজকে তোমাদেরকে যা ঘটনা আমি শোনাচ্ছি বা যা যা ঘটনা তোমাদেরকে বলছি এই ডাউহিল কার্শিয়াং রিলেটেড, এগুলো কিন্তু সব অন রিসার্চ যেগুলো এসছে সেই হিসাবেই কিন্তু আমি তোমাদেরকে বলছি। এর মধ্যে কিন্তু আমার কোনো নিজস্ব বানানো কিছু নেই, আর না না আমার কোনো পার্সোনাল ওপিনিয়ন আর না কোনো পার্সোনাল এক্সপিরিয়েন্সেস আমি এখানে কিন্তু বলছি, ঠিক আছে? যা বলছি কিন্তু আমি সব অ্যাকর্ডিং টু রিসার্চ সেটাই বলছি, এখানে কিন্তু আমার সব নিজের মন থেকে বলা কিছু নয়, ঠিক আছে? তারপর আমাদের এই কার্শিয়াংয়ের একটা রাস্তা আছে, যে রাস্তাটাকে বলা হয় the death road. হ্যাঁ, the death road বলা হয় রোডটাকে। কেন কি বলা হয় যে কার্শিয়াংয়ের যে ডেথ রোড আছে, ওই রোডের থেকে অনেকবারই মানুষজন যাওয়া আসা করতে গিয়ে লক্ষ্য করেছে একজন ফিমেল, একজন ফিমেল মহিলা, যার একটা শ্যাডো দেখা যায় গ্রে কালারের কাপড় পরে অনেকবারই রাস্তার কোনো জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখেছেন বা রাস্তা পার করতে দেখেছেন। অনেকেই এই স্টেটমেন্টটা কিন্তু দিয়েছে যে হ্যাঁ, আমরা একজন মহিলাকে দেখেছি যে একটা গ্রে কালারের, মানে যেটাকে তোমরা অ্যাশ কালারও বলতে পারো, বা সাদা একটা ছাবা, ঠিক আছে, যেটা অনেকটা গ্রে কালারের মতোই লাগে, এরকম জিনিস আমরা রাস্তাকে আমরা এরকম জিনিস রাস্তা থেকে পার করতে দেখেছি বা রাস্তার উপর দাঁড়িয়ে থাকতে দেখেছি। বেশ অদ্ভুত না? আর তারপর আমাদের এই যে কার্শিয়াং দাওহিল, এখানে আমার শোনা আছে যে বেশ মানে গাছপালা আছে, খুব সুন্দর ওখানে ফরেস্ট আছে, যেটা দেখলে বেশ দারুণ লাগে। আর সত্যি কথা বলতে তোমাদের সোনা দিদি ভাইয়েরও কার্শিয়াং আর দাওহিল খুব ভালোবাসার এক জায়গা। সেখানে কিন্তু তোমাদের সোনা দিদি ভাইয়ের কাছ থেকেও আমার শোনা এই কথাটা যে দাওহিলের ওখানে এত সুন্দর ফরেস্ট আছে দু সাইড দিয়ে, যেটা দারুণ লাগে। কিন্তু সে দারুণ ফরেস্টের মধ্যেও কিছু এমন জিনিস আছে সেটা শুনলে বেশ ভয় লাগে। কেন কি বলা হয় অনেক কেউ যখন ওই ফরেস্টের ভিতরে কাঠ কাটতে গেছে, মানে যারা কাঠ কাটে না, গাছ কাটে, কাঠ কেটে নিয়ে যায় নিজেদের বাড়িতে আগুন জ্বালানোর জন্য। আর তোমরা ভালো করেই জানো ঠান্ডার জায়গায় মানে আগুনের ব্যবস্থাটা মোটামুটি সেই গাছপালা কেটেই করা হয়, তাই নাকি? মানে অনেক কেউ ঘর গরম রাখার জন্য, অনেক কেউ রান্নাবান্না করার জন্য ওই দিকে কিন্তু বেশ এরকমই গাছপালার কাঠ কেটেই মানে ওগুলোকে ইউজ করা হয়, তাই তো? তো সেরকমই অনেক কেউই যখন সেই ফরেস্টের ভিতরে গেছে, দাওহিল কার্শিয়াংয়ের যে ফরেস্ট আছে ওই ফরেস্টের ভিতর যখন গেছে, তখন কিন্তু অনেকেই লক্ষ্য করেছে সেই জঙ্গলের ভিতর থেকে দুটো লাল রঙের রেড আই, যেটাকে বলা হয় the red eye, ঠিক আছে? আমাদের কিন্তু ইন্টারনেটেও এই স্টেটমেন্টটা আছে, সেটা হলো the red eye. বলা হয় ওই জঙ্গলের ভিতর থেকে দুটো লাল চোখ সেই যে মানুষজন যারা কাঠ কাটতে গিয়েছিল ওই জঙ্গলের ভেতরে, তাদের দিকে একভাবে তাকিয়ে রয়েছে। এই স্টেটমেন্টটা কিন্তু অনেকেই দিয়েছে, বেশ ভৌতিক, তাই নাকি? তারপর এরকমও বলা হয় অনেকেই এরকম অনেকেই, আর ওখানে যে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে ওখানের লোকজনও এই একটা জিনিস স্টেটমেন্ট দিয়েছে। বলা হয় ওই জঙ্গলের ভিতরে যারা কাঠ কাটতে গেছে তারা, আর যারা ফরেস্ট ডিপার্টমেন্ট আছে তারা এই জিনিসটা নোটিস করেছে যে ওই জঙ্গলের ভিতরে, ওই ফরেস্টের ভিতরে কিন্তু একটা ছেলেকে দেখা যায় যার গলা নেই, একজনের গলা কাটা, ঠিক আছে, সে ওই জঙ্গলের ভিতর ঘুরে বেড়ায়। এরকম কিন্তু স্টেটমেন্ট দেওয়া হয়েছে সেই জায়গা থেকে। বেশ শুনলেই অদ্ভুত লাগে। প্রথম তো মানে একটা জিনিস সেখানে, মানে একটা জিনিস নয়, সেখানে অনেক রকম জিনিস আছে। আর তোমাদেরকে আমি আর একটা জিনিস জানিয়ে দিই, যেটা আমার তোমাদেরকে আগে জানানো উচিত ছিল, যেটা হয়তো আমি মিস করে গেছি। সেটা হলো আমাদের যে কার্শিয়াং দাউহিলে সবথেকে পপুলার হন্টেড স্কুল আছে, যেটার নাম হলো ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুল, যেটা মিডিল ক্লাস আর লো ইনকাম ফ্যামিলিসদের জন্য বানানো হয়েছিল, যেন তাদের ছেলেমেয়েরা ওখানে ভালো করে পড়াশোনা করে একটা ভালো বড় মানুষ হতে পারে। সেই স্কুলটাকে বানানো হয়েছিল বা স্টার্ট করা হয়েছিল কিন্তু স্যার অ্যাশলি এডেন, আর ওই স্কুলটা শুরু হয়েছিল এইটিন সেভেন্টি নাইনে। এইটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, যেটা তোমাদের আগেই জানানো উচিত ছিল আমার। তো এরকম কিন্তু সেখানে অনেক রকম এরকম ভৌতিক, এইটা তোমাদের জানানো কিন্তু খুব দরকার ছিল। কিন্তু এর মাঝখানে আরও একটা ভৌতিক কথা বলা হয়, যারা যারা আজ অবধি যে দাউহিল কার্শিয়াংয়ে গেছেন, এর মধ্যে থেকে অনেকেই মানুষে এই জিনিসটা অনুভব করেছে। বলা হয় ওখানে এরকম কিছু অনুভব করেছে মানুষজন, বলে মেন্টাল ডিসব্যালেন্স হয়ে যায়। হ্যাঁ, মানুষের মেন্টালি ডিসব্যালেন্স হয়ে যায়। বলা হয় যে দাউহিল যে জায়গাটা, ওখানের যে ফরেস্ট আছে বা যে কার্শিয়াংয়ের রোড আছে, বলা হয় ওখানে যারা গেছেন এরকম অনেক মানুষই এই জিনিসটা ফেস করেছে যে তাদের mental state mental mentally disbalance হয়ে গেছে। বলে তারা এরকম মেন্টালি ডিসব্যালেন্স হয়, যার পর নাকি তারা মানে নিজেদেরকে নিজেরা মেরে ফেলেছেন। হ্যাঁ, মানে এতটা অদ্ভুত একটা জিনিস আমাদের এই যে মানে জায়গায় হতে পারে, ঠিক আছে।
এটা মানে অবিশ্বাস করা, তাই নাকি? হ্যাঁ, এরকম জিনিসও আমাদের পৃথিবীতে মানে বিলং করে, এরকম জিনিস যে একটা এরকম প্লেস যেখানে মানুষ ভিজিটার্স ট্যুরিস্ট গেছেন ঘুরতে, তাদের মেন্টালি এরকম ডিসব্যালেন্সড হয়েছে, সাথে তারা নিজেদেরকে নিজেরা হয়তো হার্ম করেছে বা নিজেদেরকেই নিজেরা মেরে ফেলেছেন। এরকম অনেক স্টেটমেন্ট আছে ইন্টারনেটে যে এরকম হয়েছে ভিজিটার্সদের সাথে, যারা ওই ডাও হিল ফরেস্ট ভিজিট করতে গেছে। বা আমি একটা ঘটনা শুনেছিলাম আমার খুব ক্লোজ ওয়ানের থেকে, বলা হয় সে আমার ক্লোজ ওয়ানের থেকে আমি শুনেছিলাম, সে বলেছিল যখন সে দাউহিলে গেছিলো, আর দাউহিলে যেখানে তাদেরকে লাস্ট নিয়ে গিয়ে দাঁড় করানো হয়েছিল তার উপরে আর নিয়ে যাওয়া হয় না। তো তখন ওখানে দাঁড় করিয়ে দেওয়ার পর, মানে গাড়ি দাঁড় করিয়ে বলেছিলেন যে তোমরা এখানের মধ্যেই থাকবে আর কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু গাড়িতে রিটার্ন চলে আসবে, বেশি দূর যাবে না। কিন্তু ও এই ঘটনাগুলো জানতো, তার কারণে ও একটুখানি বেশি দূরে চলে গেছিলো ওই জায়গার থেকে যেখানে গাড়ি দাঁড় করিয়েছিল তার থেকে। বলা হয় তারপর ওর মানে মাথার মধ্যে একটা এরকম মানে জিনিস ঘুরছিল, মানে বলে যে আমি মানে নিজের উপর নিজের কন্ট্রোলই নেই, আমি যেতে থাকছি তো যেতেই থাকছি। বলে ভাই আমার কোনো রকম ইচ্ছা ছিল না যে এত দূরে চলে যাবার, ঠিক আছে, কিন্তু আমি যখন যাচ্ছি তো আমি যেতেই থাকছি, যত ভিতরে যাচ্ছি মনে হচ্ছে আরও ভিতরে যাই, ঠিক আছে। আমার মাথায় নেই যে আমি পরিবারের থেকে এতটা দূরে চলে এসেছি, আমার গাড়ি এত দূরে দাঁড়িয়ে রয়েছে। আমাকে বলেছিল পুরো আমাকে বলেছিল পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে ফিরে আসতে। আমার এইসব কিছু জিনিস মাথায় নেই, আমি ভিতরে যাচ্ছি তো যাচ্ছি। বেশ খানিকক্ষণ পর, মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর যখন খুব চিল্লামিল্লির আওয়াজ শুনতে পাচ্ছি, আমার কানের মধ্যে একটা চিল্লামিল্লির আওয়াজ আসে, তখন আমার একটা মনে হলো আমি কোনো নেশার মধ্যে ছিলাম, যে নেশার আমার ভেঙে গেল। তখন আমি দেখলাম যে আমার গাড়ির লোক আর আমার পরিবার তারা চেল্লামিল্লি করছে, আমাকে ডাকছে। তখন আমি দৌড়ে ছুটে আসি। তখন যে আমাদের গাড়ির ড্রাইভার ছিল সে আমাকে খুব বকে বকে বলে, তুমি এত ভিতরে গেছিলে কেন, তোমাকে বলা হয়েছিল না এর মধ্যে থাকতে, বেশি দূরে না যেতে। তখন আমি তাদেরকে বললাম যে আমি এরকম এরকম যেতে চাইনি, কিন্তু আমার জানি না মাথার মধ্যে কী হচ্ছিল, যার জন্য আমি এত দূরে চলে গেছি। তখন সে গাড়ি ড্রাইভার বলল একটা জিনিস, সেটা হলো এখানে এরকমই একটা আবহাওয়া আছে যেটা মানুষের মেন্টালি ডিসব্যালেন্সড করে দেয়। এখানে অনেক মানুষই আছে যারা নিজেদেরকে নিজেরা মেরেও ফেলেছেন। তো বেশ ভৌতিক একটা জিনিস। আর এখানে বলা হয় এরকম অনেক রকমই ফুটস্টেপ শোনা হয়, পায়ের আওয়াজ শোনা হয়। যেরকম ভিক্টোরিয়া ভয়েস স্কুলের আমি বললাম হলওয়ে থেকে শোনা যায়, বা ওই স্কুলেও অনেকেও স্টেটমেন্ট দিয়েছে সেই স্কুলের কাছাকাছি থেকে কিন্তু অনেক রকম এরকম পায়ের আওয়াজ শোনা যায়, যে হয়তো কেউ হেঁটে বেড়াচ্ছে, অনেক বড় বড় পায়ে, কিন্তু ওরকম কেউ কিন্তু ওখানে উপস্থিত থাকে না। তারপর তো বলা হয় ওখানে মানে অনেক অনেক আনকাউন্টেবল মার্ডার্স হয়েছে ওই জঙ্গলে, ওই ফরেস্টে, যেটার আজ অবধি কোনো রকম খবর আসেনি, যেগুলো এখন অবধি মিস্ট্রি হয়ে রয়েছে। ঠিক আছে, বলা হয় ওখানে যে এতগুলো মার্ডার করা হয়েছে তার আজ অবধি না কোনো রকম মানে রেজাল্ট বেরিয়েছে, না কোনো আইডেন্টিটি বেরিয়েছে, আর নাই তাদেরকে খুঁজে পাওয়া গেছে। তো এরকম আমাদের এই সুন্দর একটা স্বপ্নর দেশ, যেটাকে দেখলে বলা হয় বা দেখলে মনে হয় যে আমরা একটা স্বপ্নের দেশে চলে এসেছি, এক এত সুন্দর একটা জায়গা ডাও হিল, যেখানে একটা কুয়াশা ভরা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেটাকে শুনলে এত সুন্দর লাগে, দেখলে এত ভালো লাগে। সেই জায়গায় যে এরকম এত ভৌতিক অদ্ভুত অনুভূতি আছে, এরকম একটা অনুভূতি আছে মানে অবিশ্বাস্য। আর এরকম আমাদের দার্জিলিং থেকে তিরিশ কিলোমিটার উপরে ডাও হিল, যেটা কার্শিয়াংয়ে অবস্থিত, এখানের এরকম আরও অনেক মিস্ট্রি আছে, এরকম অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি ওখানে হয়। সেই জায়গাটাকে এক ধরনের মিস্ট্রিয়াস প্যারানর্মাল অ্যাক্টিভিটির জন্য কিন্তু মানা হয়। তো এই ছিল আজকের আমাদের ডাও হিল কার্শিয়াংয়ে উপস্থিত সেখানের ঘটনা। তোমাদের আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো আর কোন পার্টটা সবথেকে বেশি ভয় লাগলো ওটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমি আশা করি তোমাদের ভালো লেগেছে হয়তো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি তোমাদের জন্য যে এই ইন্ডিয়ার, আমাদের ভারতের যে ছোট বড় করে ঘটনাগুলো দিচ্ছি, তোমাদের কেমন লাগছে এই ঘটনাগুলো শুনতে, একবার অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু আমার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমাদের কমেন্ট আমার পড়তে যতটা ভালো লাগে সেরকম তোমাদের কমেন্টের থ্রুতে আমি যেগুলো জানি ওগুলো আমার জন্য খুব হেল্পফুল হয়। আর আগে তোমরা আমাদের ভারতের কোন জায়গার বিষয় জানতে চাও বা শুনতে চাও এই ভৌতিক ঘটনা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদেরও কোনো এরকম দাও হিলের এক্সপিরিয়েন্স নিজস্ব থাকে, অবশ্যই কিন্তু আমাকে পাঠিও বা আমাকে জানিও। হয়তো তোমাদের সোনা দিদিভাইকে মেসেজ করো, কিন্তু তোমাদের সোনা দিদিভাই অলরেডি খুবই বিজি থাকে, ঠিক আছে? কি তাই জন্য আমি তোমাদেরকে বলবো, যদি তোমরা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠাতে পারো, কেন কি আমি তোমাদেরকে হয়তো রিপ্লাই করে দিতে পারবো, কেন কি আমি এতটা বিজি থাকি না তোমাদের সোনা দিদিভাইয়ের মতো, ঠিক আছে? বিজি থাকি বাট এতটা থাকি না, তাই হয়তো আমি তোমাদের সাথে কথা বলে জানতে পারবো আর রিপ্লাই করতেও পারবো। সেটা হলো আমার ইনস্টাগ্রামে তোমরা আমাকে পাঠাতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডি হলো ক্লাসি ডট প্রিন্স, তোমরা চেক করো, বা তোমাদের সোনা দিদিভাইকে যদি ফলো করো, তোমাদের সোনা দিদিভাই ফলোয়ার্সেও পেয়ে যাবে আমাকে, ঠিক আছে? তো যাই হোক, এবার তাড়াতাড়ি করে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। আমাদের প্রথম কমেন্ট এসছে হলো সোমা দত্ত, দেন হলো মাঙ্কি ডি নীলু, টুম্পা মণ্ডল, পূর্ণিমা দাস, বাবলি মল্লিক দিদিভাই, মাঙ্কি ডি নীলু আবারও কমেন্ট করেছেন, টিনা ঘোষ, টিনা ঘোষ দিদিভাই আবারও কমেন্ট করেছেন, আব্দুল হক, মিনু সাহা, অ্যাঞ্জেলিনা সোরেন, রূপা দে, বাবলি মল্লিক দিদিভাই আবারও একটা কমেন্ট করেছেন, Jolly Hazra, Pradip Das, Soumen Mahapatra, Sangeeta nine zero one two, Shrinkha Banik, আমি যদি প্রোনাউন্স ভুল করি তো আমাকে ক্ষমা করে থেকো, ঠিক আছে? তো তারপর হলো Sujata Das, Doraemon real episode in Hindi, Uttam Das, Shweta Saha, Shweta Sau, Tuku Sabharwal, Reshmi Bhattacharjee, Reshmi Bhattacharya, Shweta Sau, Sujata Bose, Rama Karmakar, Shanta Duniya, Robin, Rita Bera, Nouman ভাই, স্বপন রাউত, সামিমা সামরোস, শ্বেতা সাউ আবারও দিদিভাই কমেন্ট করেছেন, বানাশ্রী দে, চন্দনা গোপে, অর্পণ ভট্টাচার্য, সোমা দত্তা, শ্বেতা সাউ দিদিভাই আবারও কমেন্ট করেছেন, চন্দনা গোপে দিদিভাই আবারও কমেন্ট করেছেন, উদিতা দি, অনেক দিন পর আমি উদিতা দির কমেন্ট দেখলাম। তারপর হলো শ্বেতা সাউ আবারও কমেন্ট করেছেন হাই হ্যালো। তারপর বনানী কর্মকার দিদিভাই আবারও বনানী কর্মকার দিদিভাই কমেন্ট করেছেন। তারপর হলো রমা কর্মকার দিদিভাই আরও একটা কমেন্ট করেছেন, রাজা ড্রয়িং কমেন্ট করেছেন। তারপর হলো শম্পা মিনি কিচেন, Shantanu Dutta, Reshmi Bhattacharya. তো এই ছিল আজকের কমেন্ট, তোমার নাম এই ছিল আজকের কমেন্টের নামগুলো। সবারই কমেন্টের নামগুলো পড়ে নিলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছো, তোমরা এরকমই ভালোবাসা ভরা এমন কমেন্ট করতে থাকো বেশি বেশি করে। তোমাদের কমেন্টগুলো পড়তে, শুনতে, দেখতে খুব ভালো লাগে। তোমরা যখন এত এত কমেন্ট করো, এত এত হার্ট দিই না, দারুণ লাগে। তোমরা এমনই ভালোবেসে কিন্তু কমেন্ট করতে থাকো। আর তো চলো আজকের জন্য এই অবধি রাখলাম, আবারও দেখাবে আগামীকাল ঠিক তিনটের সময়। আজকের জন্য বাই।